দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে আজকে চলে আসলাম। একদমই সব ড্রেসগুলো আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইজে দিয়ে দিব এবং আজকে কিন্তু মাত্র একশো টাকা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিব সাড়ে নয়শো টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। আপনাদের বাসায় নিয়ে এগুলো চাপানোর কোনো ঝামেলা লাগবে না, যেটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না দেওয়া আছে।
সাড়ে আটশো টাকা, এটাও টু পিস
মাত্র স্মল প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য এই যে এই কাপড়টা কিন্তু এটা পাইকারি প্রাইসে আপনাদেরকে খুচরা দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়।
বলতেছেন না খুচরা, মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ।
মাত্র আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আমি ছয়শো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
কত সুন্দর
হ্যাঁ মাত্র, হ্যাঁ জুম ফ্যাব্রিকের সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটারই প্যান্ট।
টু পিস, তাও আবার জুম ফ্যাব্রিকের ওড়না থাকবে।
হ্যাঁ
ওয়াও, এই ড্রেসটা তো খুবই সুন্দর একটা ড্রেস,
এক ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু আরো কম প্রাইসে পেয়ে যাবেন। দেখা কালার আছে, হ্যাঁ কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনাদেরকে পাইকারি দাম দিয়ে দিব।
এই কালারটা তো খুবই সুন্দর।
আবারও বলতেছি মাত্র একশো টাকা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিব। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সব ভিডিওতে ডিটেলস আমরা বলে দিব। সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইসে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে বললেন মাত্র একশো টাকা থেকে ড্রেস দিবেন, এটা কি সত্যি? এটা কি সম্ভব?
এক একদমই সম্ভব। এবং একশো টাকা থেকে যে প্রোডাক্টগুলো দিব সেগুলো কিন্তু আমি মাঝখানে ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব। এবং যারা এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আমি প্রথমেই কিছু কুর্তি ড্রেস দেখাই দিতেছি। তো প্রথমে এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে একদমই বেস্ট কোয়ালিটির। যারা বাজার থেকে এই ড্রেসগুলো আটশো নয়শো টাকা দিয়ে কিনেন, আজকে এই ড্রেসগুলো আমাদের কাছে অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এবং সামনে যেহেতু ঈদ, অনেকেই চাচ্ছেন ব্যবসা করার জন্য, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ব্যবসাও করতে পারবেন।
মাত্র পাঁচশো টাকায়।
আর যারা ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু আরো কম প্রাইসে পেয়ে যাবেন। দেখেন একদম ড্রেসগুলো আপনারা
যারা ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কম থাকবে।
আরো কম থাকবে। আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, কয় পিস নিলে ব্যবসা করার জন্য বা পাইকারি,
এই মাত্র ছয়টা ড্রেস, মাত্র ছয়টা ড্রেস যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে আপনাদেরকে পাইকারি দাম দিয়ে দিব। এইটা দেখেন খুব সুন্দর বাটন স্টাইল করা থাকবে এবং দুই পাশে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। এবং এগুলার কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি এবং সাইজও পাবেন। আপনাদের বাসায় নিয়ে এগুলো চাপানোর কোনো ঝামেলা লাগবে না, যে কোনো সাইজ আপনারা নিন।
যার যেই সাইজটা লাগবে বলে দিবেন, সেই সাইজটাই দেওয়া যাবে।
হ্যাঁ আর এই ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। এগুলা কিন্তু লোকাল বাজারেও যদি আপনি কিনতে যান মিনিমাম সাতশো টাকা বিক্রি করা। আমরা দিয়ে দিচ্ছি আজকে একদম ঈদের অফারে পাঁচশো টাকা। পাইকারি নিলে আরো কম দাম। দেখেন
মিনিমাম সাড়ে ছয়শো টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো আমি কোনো জায়গায় দেখি নাই।
হ্যাঁ এই যে দেখেন একদম জর্জেট ফ্যাব্রিকের মধ্যে এগুলা কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন। স্লিভসটা খুবই সুন্দর ইউনিক একটা স্লিভস। এগুলাও আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা ঘরে বসে অর্ডার করবেন তারা কিন্তু এক পিসও অর্ডার করতে পারবেন। আর সামনেই কিন্তু ঈদের পরে এবং ঈদের আগে অনেকেই ট্যুরে যান বা একটু ঘুরতে যান, তাদের জন্য এই যে টপস কালেকশন গুলো দেখাই দিচ্ছি, এগুলাও নিয়ে ফেলতে পারেন। এগুলো টপস কুর্তি থাকবে, টু পিস থাকবে। দেখেন একদম মিররের কাজ করা, এগুলা কিন্তু সম্পূর্ণভাবে লক করে দেওয়া আছে এবং এগুলো সম্পূর্ণ ভিআইপি ঝুম ঝুম কাপড়ের মধ্যে। আপনারা জানেন ঝুম কাপড়ের যারা বোরকা পরছেন বা কোয়ালিটি বুঝেন তারা জানেন এগুলার কত, হ্যাঁ দামি একটা প্রোডাক্ট।
খুবই দামি একটা প্রোডাক্ট,
এগুলো মার্কেট থেকে কিনতে চাইলে টু পিস ষোলোশো টাকা। আজকে আমি ছয়শো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকায় টু পিস।
দেখেন কত সুন্দর,
দেখেন একদম, হ্যাঁ মাত্র, হ্যাঁ জুম ফ্যাব্রিকের সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটারই প্যান্ট আছে এবং প্যান্ট গুলা দেখেন, প্যান্ট গুলা দেখেন কত লং।
মাত্র এক হাজার টাকা টু পিস, তাও আবার জুম ফ্যাব্রিকের, সেম ফ্যাব্রিকের প্যান্ট কিন্তু জুম ফ্যাব্রিকেরই প্যান্ট।
হ্যাঁ
দেখেন কত সুন্দর প্যান্ট,
এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এটা কিন্তু ভাঙচুর কাপড় বলে, মাইক্রোপিন কাপড় বলে, খুবই সফট, গরমের মধ্যে সবচেয়ে।
বাজারের সেরা একটা কাপড়
হ্যাঁ এই দেখেন খুব খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ডিজাইন করা আছে এবং দেখেন খুব সুন্দর করে প্যান্টের লোয়ার প্যানেলেও কাজ করা আছে। এই ডিজাইনটাও আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। কাফতান টু পিস মার্কেট থেকে কিনতে যাবেন বারোশো টাকা। এই কাফতান টু পিস গুলো,
কাফতান টু পিস, সব জায়গায় কিন্তু কাফতান ওয়ান পিস পাওয়া যায়।
হ্যাঁ এগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে ছয়শো টাকায় কাফতান টু পিস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর টু পিসের সাথে সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে, যে প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয়শো টাকা।
সাথে কি টু পিসের সাথে কি প্যান্ট সহ কাফতান মাত্র সাড়ে ছয়শো,
দেন আপনাদেরকে কিন্তু আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এগুলা দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকায়, মাত্র
মাত্র ছয়শো টাকা। পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ভিডিওতেই আরো ডিসকাউন্ট পেয়ে গেলেন।
আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকায়। পাইকারি নিলে আরো কম থাকবে, দ্রুত করে যোগাযোগ করবেন। দেখেন এই গাউনগুলা মার্কেট প্রাইস বারোশো টাকা, তেরোশো টাকা এবং কোথাও এমন যারা একেবারে লো প্রাইসেও সেল করে তারাও আটশো টাকা নিচে সেল করে না। আজকে এগুলা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
দেখেন কাজটা কি সুন্দর, মাত্র ছয়শো টাকা।
তো যারাই নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। এগুলো স্টকে কম আছে, যার কারণে দ্রুত করে আপনারা নিয়ে ফেলবেন মাত্র ছয়শো টাকায়। এই গাউনটার জন্য অনেকেই আপনারা অর্ডার করছিলেন কিন্তু পান নাই, এটা আজকে এক পিসই আছে, এই জন্য দিয়ে দিলাম মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকায়। তো যারাই নেবেন দ্রুত করে নিয়ে ফেলবেন। দেখেন আরং কটনের গাউন, যারা একদম বেস্ট কোয়ালিটি খুঁজেন, কোয়ালিটির ক্ষেত্রে হ্যাঁ কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ হবে না।
দেখেন বেস্ট কোয়ালিটির মধ্যে একটা গাউন,
সো আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর করে রিয়েল মিররের কাজ করে, স্টোনের কাজ করে এবং কাপড় স্ল্যাব কটন, যেটাকে আরং কটন বলে, এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সাড়ে সাতশো টাকায়। দ্রুত মাত্র সাড়ে সাতশো টাকায়।
মাত্র সাড়ে সাতশো টাকায়।
এবং এই কালারটাও নিতে পারেন, এটা পাইকারি প্রাইসে আপনাদেরকে খুচরা দিয়ে দিচ্ছি আজকে।
এটা কি পাইকারি প্রাইস বলতেছেন না খুচরা?
সো এটাও নিয়ে ফেলতে পারেন। অ্যাশ কালার, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করে, একটু সুরমা শেড আছে, তারা এটা নিয়ে ফেলতে পারেন। যারা একদম ইউনিক পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন, সাড়ে সাতশো টাকা এটা দিয়ে দিলাম। আর এই যে এই ড্রেসটা কিন্তু আপকামিং আরো একটা ড্রেস, এটার কালার ভ্যারিয়েশন পাবেন।
দেখেন খুবই সুন্দর একটা ড্রেস,
এটাও আজকে অফার প্রাইসে ওয়ান পিসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। এই যে দেখেন আরং কটনের আরো একটা সুন্দর ডিজাইন, এটাও মাত্র সাড়ে আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর একটা ডিজাইন।
দ্রুত করে অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু পরে পাবেন না। এখন দেখাই দিব সেই শুভাকাঙ্ক্ষিত, যারা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, একশো টাকায় কি দিব। একশো টাকায় দেখেন কি দিচ্ছি। এই প্যান্টগুলো আপনারা বাজার থেকে কিনবেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, আজকে আমি দিয়ে দিব মাত্র মাত্র একশো টাকা। এই যে দেখেন,
দেখেন দুইশো পঞ্চাশ টাকার প্যান্টে কিন্তু পাল করা থাকবে না, এই প্যান্টটাতে দেখেন পাল করা আছে।
হ্যাঁ একটু ক্লোজ আসলে দেখতে পারবেন, এইখানে কিন্তু প্রত্যেকটা প্যান্টে পার্ল করা থাকবে এবং পার্ল গুলা দেখেন ভেতর থেকে এইভাবে রিপিট করা, এগুলা কিন্তু খুলে যাবে না। আপনারা দশটা চান একশোটা চান দেয়া যাবে, মাত্র দাম পড়বে একশো টাকা। এটা মেরুন কালার থাকবে।
এটা কি পাইকারি খুচরা সমান না?
পাইকারি খুচরা সমান, যারা পাইকারি নেবেন একশো পিস নেবেন তাদের জন্য ওই প্রাইস থাকবে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য ওই প্রাইস থাকবে। আর এগুলা পাইকারি যারা মার্কেট থেকে কিনেন, তারা জানেন এগুলো একশো পঁচিশ, দেড়শো, দুইশো এরকম বিক্রি করে।
মাত্র একশো টাকায়।
সেখানে আমরা পার্ল সহ প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকায়। যারা ফর্মাল প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য এই যে এই কাপড়টা কিন্তু বাংলাদেশে এখন রুমা ঝুমা কাপড় বলে, অনেক লোকাল ফ্যাব্রিকে পাওয়া যায়।
রুমা ঝুমা বলে, ফিশ কার্ট বলে এই প্যান্টটাকে।
হ্যাঁ, সো এই কাপড়টা কিন্তু আমাদেরটা যারা ধরবেন তাহলে বুঝতে পারবেন খুবই সফট। এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কালারগুলো আমি খুলতেছি না, গোল্ডেন কালার থাকবে, জলপাই কালার থাকবে, ল্যাভেন্ডার কালার থাকবে। এখন আরেকটা স্টাইল দেখাই দিব, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত এটার প্রাইস কত থাকতেছে? দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন মোবাইল প্যান্ট বলে অথবা হচ্ছে ব্যাগি প্যান্ট বলে, এই ব্যাগি প্যান্ট গুলো নিয়ে ফেলতে পারেন যারা একটু টস ক্যারি করেন। এখানে কিন্তু দুইটা পকেট থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এবং সেলাই কোয়ালিটি বলেন হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। কালার গুলো দেখাই দিতেছি, এগুলো থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
বাজার থেকে কিনতে যাবেন লোকাল ফ্যাব্রিক দিয়ে, সেই ক্ষেত্রে সাড়ে চারশো টাকা। আমরা একদম বেস্ট কোয়ালিটি দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকায়। খয়েরি কালার থাকবে, খুব সুন্দর একটা অ্যাশ কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, হোয়াইট কালার থাকবে। এবং একেবারে যারা সিম্পলের মধ্যে কাজের মধ্যে যারা প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য দেখা দিচ্ছি। দেখেন লোয়ার প্যানেলে কিন্তু চিকেন কারি ফ্যাব্রিকের ডিজাইন করা এবং প্যান্টটা কিন্তু প্লাজো প্যান্ট কাটিং এর মধ্যে, এগুলোও পেয়ে যাচ্ছেন।
এই সুতির মধ্যে তো আরো ডিজাইন আরো কালার হবে।
জি, এগুলো পাবে মাত্র দুইশো পঞ্চাশ।
যারা দেখে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবে, একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে। এবং যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তাদের জন্য সুবিধা থাকবে। মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। আবারও বলছি, আমাদের শোরুমের নাম এবং ফেসবুকের নাম হচ্ছে, পেজের নাম হচ্ছে Sokh। আপনারা সরাসরি দেখে নেওয়ার জন্য চলে আসতে পারেন। আর যারা দূর প্রান্ত থেকে আসতে পারতেছেন না, তারা সারা বাংলাদেশ থেকে বাসায় বসে এক পিসও অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনার বাসায় পৌঁছায় দিব।
হোম ডেলিভারি দিয়ে থাকবে।
ষোলো সতেরোশো টাকার গাউন টু পিস আজকে দিব মাত্র মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেসে আপনারা পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন দারুণ একটা ড্রেস, একেবারে ডিপ মিষ্টি কালারের মধ্যে, গাঢ় মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে,
এগুলা বাজার থেকে কিনতে যাবেন মিনিমাম ষোলোশো টাকা নেবে, আজকে আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। একদম পিওর কটনের ওড়না, এগুলা কিন্তু গরমের আরাম, পিওর কটনের ওড়না সহ।
সাথে ওড়না আছে। দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়না থাকবে এবং কালার গুলা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে একেবারে ডিপ জলপাই কালার, যারা চাচ্ছেন তারাও এটা নিয়ে ফেলবেন মাত্র এক হাজার টাকা।
এই কালারটা তো খুবই সুন্দর একটা কালার,
এইগুলার সাইজ থাকবে সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, যার যেই সাইজ লাগবে দ্রুত করে নিয়ে ফেলবেন। এগুলা কিন্তু প্রত্যেকটাই টু পিস, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না দেওয়া আছে। জাস্ট দ্রুত করে অর্ডার করে ফেলবেন। গাউন টু পিস যাচ্ছে,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
গাউন টু পিস যাচ্ছে মাত্র মাত্র এক হাজার টাকায়। দেখেন এটা হচ্ছে একেবারে সুন্দর একটা গোলাপি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
প্রাইস
দেখেন প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার টাকায়, তাও আবার সাথে ম্যাচিং করে সাড়ে পাঁচ হাতের ওড়না।
ওড়না আছে,
এই যে দেখেন এইটা আরো কমে দিয়ে দিলাম, এটার অনেক চাহিদা ছিল, আজকে দিয়ে দিলাম মাত্র সাড়ে নয়শো টাকায়। দুই পিসই আছে, দ্রুত করে অর্ডার করে ফেলবেন, মাত্র সাড়ে নয়শো টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। গাউনের প্রত্যেকটার কিন্তু ঘের অনেক বড়।
খুবই সুন্দর।
এই যে দেখেন ওড়না আমি শর্ট করে দেখাচ্ছি, আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এই গাউনটা এক দুই পিসই আছে, যার কারণে আজকে অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র সাড়ে আটশো টাকায়,
দেখেন কি সুন্দর একটা গাউন, মাত্র সাড়ে আটশো টাকা, এটাও টু পিস।
মাত্র সাড়ে আটশো টাকা। এটার সাথেও দেখেন বিশাল বড় ওড়না আছে, ওড়নাটার সাথে দেখেন পিওর কটনের ওড়না আছে, ওড়নাটা দেখেন কত বড়, মাত্র সাড়ে আটশো টাকায় দিচ্ছি।
দেখেন বিশাল বড় একটা ওড়না, দেখেন
সেম এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে মাত্র সাড়ে আটশো টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ থেকে।
মাত্র সাড়ে আটশো টাকায় গাউন টু পিস, তাও আবার এত বড় ঘেরের, বিশাল বড় ওড়না।
টু পিস জি। দেখেন ওড়নাগুলা কি বিশাল, মাত্র সাড়ে আটশো টাকায়। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, এইটা আজকে দিয়ে দিলাম মাত্র সাড়ে বারোশো টাকায়, মাত্র সাড়ে বারোশো টাকায় টু পিস। এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে একদম। দেখেন এই যে আয়নাগুলো দেখতেছেন, অনেকেই দেখবেন যে আলগা আয়না লাগানো থাকে আঠা দিয়ে, আমাদের গুলো কিন্তু হ্যাঁ সেলাই করে লাগানো, এগুলো কিন্তু পরে যাবে না।
এইটা কিন্তু স্টিচ করে লাগানো,
এবং এটার সাথেও ম্যাচিং করে বিশাল বড় কটনের ওড়না আছে, দাম যাবে মাত্র সাড়ে বারোশো টাকায়। সারা বাংলাদেশ থেকে অর্ডার করে ফেলতে পারবেন, এক দুই পিসও নিতে পারবেন। দেখেন এইটাও পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বারোশো টাকায়, সাথে ওড়না আছে। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা আজকে মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম।
খুবই সুন্দর একটা ড্রেস। এইটার সাথেও তো ওড়না আছে,
এটার সাথে ওড়না আছে, একদম বিশাল ওড়না। এবং আমাদের গাউনের ঘেরগুলা একটু দেখাবেন, আমাদের গাউনের ঘেরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ঘের থাকে, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন বিশাল বড় ঘের, খুবই বড়।
এই যে দেখেন আরং কটনের গাউন, এগুলাও আজকে
আচ্ছা, যারা অর্ডার করবে তারা কি দেখে নিতে পারবে কিনা?
যারা অর্ডার করবে তারা দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে। আর
ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো খুলে দেখে নিতে পারবেন।
জি
এই ড্রেসটা আজকে কত টাকা দিচ্ছেন?
এইটাও আজকে মাত্র এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এইটাতেও কিন্তু রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা। যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Sokh। এই ডিজাইনটা দেখেন, একদম কোরবানি ঈদের জন্য আবারও এটা আমরা তৈরি করছি।
খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা এত চাহিদা আলহামদুলিল্লাহ, এটার জন্য কিন্তু আপনারা এটা আরো বেশি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিজাইনটার দেখেন আরো একটা কালার আছে, হ্যাঁ একদম হোয়াইটের সাথে ব্ল্যাক এবং অ্যাশ কালারের কম্বিনেশন।
এই কালারটা তো খুবই সুন্দর।
এগুলো দেখেন আড়ঙের স্টাইলে করা তো, যার কারণে কোয়ালিটি যেমন ডিফারেন্ট হয় এবং এটার কাপড়টাও কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে করা আছে। এবং এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি বিশাল বড় পিওর এসি কটনের ওড়না, এটার দাম পাচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত থাকবে?
এগুলো মার্কেট থেকে, জি এটা মার্কেট থেকে যদি আপনি কিনতে যান মিনিমাম আঠারোশো টাকা আপনার কাছ থেকে নিবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এগুলো
আর যারা পাইকারি নিবে তাদের জন্য তো আরো কম থাকবে।
আরো কম থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা আপনাদেরকে তখন বলে দিব। আর পাইকারির জন্য অবশ্যই কমপক্ষে ছয় পিস নিতে হবে। এই ডিজাইনটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। যারা লেয়ার গাউন পছন্দ করেন না, একদম লম্বা লম্বি ভাবে লেয়ার করা আছে, এইভাবে লেয়ার করা থাকে, এটা লম্বা লম্বি ভাবে লেয়ার।
খুবই সুন্দর একটা গাউন,
এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়। এইটা দেখেন আরেকটা কালার, মাত্র এগারোশো টাকা। সাথে কিন্তু প্রত্যেকটারই আবারও বলতেছি ওড়না দেওয়া আছে, ওড়না নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। দেখেন হ্যাঁ,
বিশাল বড় ওড়না থাকবে। ওয়াও, এই ড্রেসটা তো খুবই সুন্দর একটা ড্রেস।
একেবারে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার, সবাই সবার পছন্দের কালার। এটাও কিন্তু আপনারা ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ পর্যন্ত যাদের লাগে তারা পেয়ে যাবেন। এটা আজকে অফারে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং এটার ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে আসছে, যার কারণে অনেক বেশি সুন্দর। এবং এইটা দেখেন, এইটা দুই তিন পিসই হয়তো বা থাকতে পারে, যার কারণে এটার প্রাইসটা আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। তো দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু হ্যান্ড স্টিচের ডিজাইন করে দেওয়া আছে। এটারই আরেকটা কালার মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন দেখে নেওয়ার জন্য, অথবা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা স্ক্রিনশট সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন এই ড্রেসটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়, যেটার অফার প্রাইস ছিল হ্যাঁ মাত্র সাড়ে আটশো টাকায়, যেটা রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, শোরুম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে আটশো টাকায়
আবার বলতেছি যারা শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট সহ চলে আসবেন,
যেই ড্রেসটা নিতে চাচ্ছেন ওই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আসবেন।
না হলে কিন্তু আমাদের শোরুম প্রাইসটা বেশি থাকে, অনেকে অনেক সময় বেশি প্রাইস দিয়ে কিনে চলে যান, তখন দেখা যাচ্ছে আপনারা পেজে আমাদেরকে কমপ্লেন করেন। যার জন্য আমি বলে দিচ্ছি আপনারা স্ক্রিনশট সহ যদি না আসেন শোরুম প্রাইস যেটা বেশি থাকবে সেটাই ধরা হবে। আর যারা
স্ক্রিনশট নিয়ে আসলে ভিডিওর প্রাইস পাবেন, আর যদি স্ক্রিনশট নিয়ে না আসেন তাহলে কিন্তু শোরুম প্রাইস।
হ্যাঁ ভিডিওতে আমরা কম প্রাইস দিচ্ছি। আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম হচ্ছে Sokh। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে অনেকগুলো কোয়ালিটি দেখানোর জন্য, আর তাছাড়া অনেক কিছু আমরা দেখ
এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে এখানে, সব ড্রেস কিন্তু দেখানো সম্ভব না। তো যারা নিতে চাচ্ছেন এখানে চলে আসবেন শোরুমে, অনেক ডিজাইন আছে, অনেক ধরনের ড্রেস আছে, আপনারা কিন্তু শোরুম থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন।
জি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।